আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 15 8 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট 1 এবং পার্ট 2 এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 15 অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 8 নম্বর অঙ্ক শেখাবো, 8 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে সমান গতিবেগে চলে একটি মালগাড়ি 2 ঘন্টা 45 মিনিটে 49.5 কিমি দূরের একটি স্টেশনে পৌঁছয়। 58.5 কিমি দূরের একটি স্টেশনে পৌঁছতে ওই মালগাড়িটির কত সময় লাগবে হিসেব করি। এখানে দেখো সময় বের করতে বলা হয়েছে। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখব গণিতের ভাষা সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। দেখো প্রশ্নে বলা হয়েছে সময় বের করতে, তো এদিকে লিখব সময় আর বন্ধনীর মধ্যে লিখব ঘন্টা, আর এদিকে লিখব দূরত্ব আর বন্ধনীর মধ্যে লিখব কিমি। প্রথমে দেখো কত আছে, 49.5 কিমি ছিল, আর এখানে আছে 2 ঘন্টা 45 মিনিট, তো লিখব 2 ঘন্টা 45 মিনিট, 2 ঘন্টা 45 মিনিট। প্রথমে এটা কী করব, প্রথমে এটাকে মিনিটে প্রকাশ করব। তো 1 ঘন্টা সমান কত জানি আমরা, 60, তো 2 ঘন্টা সমান হবে 120, আর 45 যোগ করলে হবে 165 মিনিট হচ্ছে। তো লিখতে পারি সমান 165 মিনিট। দেখো এখানে কি লিখেছি, এখানে ঘন্টা লিখেছি, সেই জন্য কী করতে হবে, এটাকে ঘন্টাতে প্রকাশ করতে হবে। ঘন্টাতে প্রকাশ করলে কী করতে হবে, এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে। তো 60 দিয়ে ভাগ করলে কত হবে দেখো, এটাকে এইভাবে করতে পারি 165 আর এখানে 60। এখন দেখো এটা আছে 15 দিয়ে ভাগ, তো এটা হচ্ছে 11, 11কে 15 দিয়ে গুণ করলে 165 হয়, আর 60কে 15 দিয়ে ভাগ করলে 4 হয়। তো কত দাঁড়াচ্ছে 11/4, এটা হচ্ছে ঘন্টা। বুঝতে পারলে? এবার দেখো এরপরে আছে 58.5 কিমি সমান কত ঘন্টা সময় লাগবে, এটা বের করতে হবে। তো এখন দেখো, এখানে দেখো দূরত্বটা বেড়ে গেল, অবশ্য সময় বেশি লাগবে। তো এদিকটা বেশি হচ্ছে, এদিকটা বেশি হবে, তাই এটা সরল সমানুপাতি। তো লিখে নেব এখানে দূরত্বের সাথে সময় সরল সমানুপাতি। দেখো সাজিয়ে নেব অনুপাতে। প্রথমে আছে 49.5 is to, এটা বসাবো 58.5 সমানুপাত। এবার এটা বসিয়ে নেব 11/4 আর is to প্রশ্নচিহ্ন। সমাধান করব। অতএব প্রথম পদ এটা আর চতুর্থ পদ এটা, তো প্রথম পদ আর চতুর্থ পদ একসাথে রাখতে হয় সমান দ্বিতীয় পদ আর তৃতীয় পদ একসাথে রাখতে হয়। তো 58.5 গুণিত 11/4। অতএব এই প্রশ্নচিহ্ন অ্যান্সারটা বের করব। তো প্রশ্নচিহ্ন বসালাম, এটিকে প্রথমে বসিয়ে নেব 58.5 গুণিত 11/4। এখানে এটা গুণ হয়েছিল তো ভাগ হয়ে আসবে, মানে নিচে আসবে, তো এখানে নিচে বসিয়ে নেব 49.5। এবার দেখো সমান, এটা সমাধান করে নেব। প্রথমে দশমিক উঠিয়ে নেব। দেখো দশমিক ছাড়া সমস্ত সংখ্যাকে উপরে বসিয়ে নিলাম, এটাকেও দেখো দশমিক ছাড়া সংখ্যাকে নিচে বসিয়ে নেব, বসিয়ে নিলাম। এখন দেখো এটা দশমিক উঠেছি বলে নিচে গুণ চিহ্ন দিতে হবে। দশমিকের জন্য 1, দশমিক পরে একটি সংখ্যা ছিল তো একটি শূন্য, এখানে গুণ চিহ্ন দেবো, এটা দশমিক উঠেছি বলে দশমিকের জন্য 1 আর দশমিক পরে একটি সংখ্যা একটি শূন্য। বুঝতে পারলে? উপরে দশমিক উঠাতে গেলে নিচে কিন্তু তার বদলে 1 দিয়ে আর শূন্যগুলো বসাতে হবে, আর নিচে উঠাতে গেলে উপরে 1 দিয়ে শূন্যগুলো বসাতে হবে। গুণ চিহ্ন এটা বসিয়ে নেব 11/4। এবার কাটাকাটি করে নেব। দেখো এই 10, এই 10 কেটে দিলাম। এবার দেখো এটাকে 5 দিয়ে ভাগ যাবে, এটাকেও 5 দিয়ে ভাগ যাবে। তো এটাকে 5 দিয়ে ভাগ করলে হবে 117, এটাকে 5 দিয়ে ভাগ করলে হবে 99। আবার দেখো এটাকে 11-তে ভাগ যাবে, তো কত হচ্ছে 9 11 99। এবার দেখো এটা এটা কাটা যাবে, তো এটাকে 9 দিয়ে ভাগ করে নেব, এটাকে 9 দিয়ে ভাগ করলে হবে 13। দেখো সহজে তোমাদের কাটাকাটিটা শিখে দিলাম। যারা কাটাকাটি করতে যাও না, মোটে যাও না, তারা কিন্তু আমার প্লেলিস্ট থেকে দেখে নেবে কীভাবে কাটাকাটি অঙ্ক করতে হয়। প্লেলিস্টটির নাম হচ্ছে সবার দেখা প্রয়োজন, ঠিক আছে, বা সবার জানা প্রয়োজন। এখন কি করতে হবে, উপরে থাকছে বেঁচে 13 আর নিচে থাকছে 4। তো এটা কি বেরোচ্ছে, এটা বেরোচ্ছে ঘন্টা। এবার এটাকে আমি কি করব, যে এটাকে ঘন্টা আর মিনিটে প্রকাশ করে নেব। কীভাবে করবো দেখো, এটা ভাগ করে নিয়েছি আমি 4 বাইরে আর 13 ভিতরে। দেখো 3 4 12 পাচ্ছি, তো 12 আর এখানে ভাগশেষ 1, এটা কি পাচ্ছি ঘন্টা। তো লিখে নেবো এখানে 3 ঘন্টা, 3 ঘন্টা। এবার দেখো এই একটা পাচ্ছি, একের সাথে 60 গুণ করতে হবে, কেননা 1 ঘন্টা সমান হয় 60 মিনিট। তো এটাকে সাথে 60 গুণ করলে হবে 60 একে 60ই হবে। এবার এই 60কে আবার 4 দিয়ে ভাগ করব, তো 4 15 60, এটা কি পেলাম, এটা পেলাম মিনিট, ঠিক আছে। এবার দেখো এখানে লিখে নেব 15 মিনিট। এবার লিখতে পারি অতএব দিয়ে, যেটা প্রশ্ন বলা হয়েছে, অতএব মালগাড়িটির 58.5 কিমি দূরের স্টেশনে যেতে 3 ঘন্টা 15 মিনিট সময় লাগবে। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 9 নম্বরের অঙ্ক, 9 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে আমার ছোট কাকা বাড়ি থেকে মোটর সাইকেলে পাঁচলায় গিয়ে 1 ঘন্টা কাজ সেরে বাড়ি ফিরে এলেন। এতে তার মোট 3 ঘন্টা 30 মিনিট সময় লাগলো। যদি যাতায়াতে মোটর সাইকেলের গতিবেগ ঘন্টায় 40 কিমি হয়, তবে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত ছিল হিসাব করি। দেখো অঙ্কটা আমি তো সহজ নয় শেখাবো, তোমরা মন দিয়ে বুঝবে, অবশ্যই বুঝতে পারবে। দেখো প্রথমে কিছুটা সমাধান করতে হবে, তারপর অঙ্কটা করলে বেশি সুবিধা হবে। দেখো লিখে নিচ্ছি, কাকা কাজ সারতে 1 ঘন্টা সময় ব্যয় করেন, সুতরাং যাতায়াতের মোট সময় লেগেছে 3 ঘন্টা 30 মিনিট, 30 মিনিট। আর এখান থেকে 1 ঘন্টা বাদ দিয়ে দেবো, তো সমান 2 ঘন্টা 30 মিনিট এবং যেতে সময় লেগেছে 2 ঘন্টা 30 মিনিটকে কী করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। তো 2 দিয়ে ভাগ করলে কি বেরোবে, 2 দিয়ে ভাগ করে বেরোবে 1 ঘন্টা 15 মিনিট। বুঝতে পারলে? এবার লিখব অঙ্কের ভাষায় সমস্যাটি হলো বা গণিতের ভাষায় সমস্যাটি হলো, লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করবো কি দূরত্ব, তো এদিকে লিখবো দূরত্ব আর বন্ধনীর মধ্যে লিখবো কিমি, এদিকে লিখবো সময় আর বন্ধনীর মধ্যে লিখবো মিনিট। দেখো 1 ঘন্টা সমান কত হয় 60 মিনিট, তো এখানে লিখবো 60। আর কত কিমি গিয়েছিল 40 কিমি, তো এখানে লিখে নেব 40 কিমি। এবার দেখো কত পেয়েছি এখানে হিসাবটা করে 1 ঘন্টা 15 মিনিট, তো এখানে লিখে নেব 1 ঘন্টা 15 মিনিট। তো এটাকে মিনিটে প্রকাশ করতে হবে। তো 1 ঘন্টা 15 মিনিট সমান কত হয়? 1 ঘন্টা সমান 60 আর 15 যোগ করলে 75 মিনিট। তো কতটা দূরত্ব অতিক্রম করবে? এবার দেখো এর তুলনায় এখানে 75টা বেড়ে গেল। তো কি হবে? সময় যদি বেড়ে যায় তো দূরত্বটা কি হবে? দূরত্বটাও বেড়ে যাবে। সেই জন্য এটা কী হবে যে সময়ের সাথে দূরত্ব সরল সমানুপাতিক। তো লিখে নেব এখানে সময় এবং দূরত্ব সরল সমানুপাতি, সমানুপাতি। এটা অনুপাতে সাজিয়ে নেব, 60:75 সমানুপাত 40 is to প্রশ্নচিহ্ন। অতএব 60 গুণিত প্রশ্নচিহ্ন সমান এই দ্বিতীয় পদ আর তৃতীয় পদ এক জায়গাতে বসবে, 75 গুণিত 40। অতএব জিজ্ঞাসা চিহ্ন বসাবো এখানে 75 গুণিত 40 আর এখানে গুণ 60টা আসবে ভাগ হয়ে নিচে। এবার দেখো এই শূন্য এই শূন্য কেটে দিলাম। আবার দেখো এটা 2 2 4 হবে, এটা হচ্ছে 3 দুগুণে 6, মানে দুটোকেই 2 দিয়ে ভাগ গেল। এখন থেকে এটাকে 3 দিয়ে ভাগ করে বসাবো, তো 3 দুগুণে 6 আর 3 5 15, মানে 3 25 হয় 75। কারণ 25 আর 2 বেঁচে থাকছে, এটা হলো 25 দিয়ে 50। এটা কি বেরোচ্ছে? এটা বেরোচ্ছে কিমি, লিখে নেব কিমি। তো এটা সহজে কিন্তু উত্তরটা হয়ে গেল, অঙ্কটা হয়ে গেল। অতএব লিখে নেব বাড়ি থেকে পাঁচলার দূরত্ব 50 কিমি। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপর দেখো 10 নম্বর অঙ্ক, 10 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি বাস সকাল 7:30 কলকাতা থেকে রওনা হয়ে কোথাও না থেমে দুপুর 12টায় দীঘা পৌঁছলো। যদি বাসটির গতিবেগ ঘন্টায় 45 কিমি হয় তবে কলকাতা থেকে দীঘার দূরত্ব কত হিসাব করি। দেখো আমি তোমাদের সহজ নিয়মে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। এই অঙ্কটাও নয়ের মতো একটু আগে সমাধান করতে হবে, তবে কিন্তু অঙ্কটা করতে সুবিধা হবে। করে নিচ্ছি দেখো, লিখব বাসটির কলকাতা থেকে দীঘা যেতে সময় লাগলো। দেখো 12টা, দেখো এখানে 12টা লিখবো, আর 12টা থেকে 7টা 30 মিনিট বাদ দিয়ে দেবো, কত হবে? এটা হবে 4 ঘন্টা 30 মিনিট হবে। ঠিক আছে, এবার দেখো লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে। প্রশ্ন বলেছে দূরত্ব বের করতে, এদিকে লিখব দূরত্ব, যেটা বের করতে বলবে সেটাকে সবসময় ডান দিকে লিখবে, তবে অঙ্কটা সহজ হবে। এদিকে লিখব কিমি বন্ধনীর মধ্যে, আর এদিকে লিখব সময়, আর বন্ধনীর মধ্যে লিখব ঘন্টা, এক লিখব, আর 1 ঘন্টা সময় কত যায়, যে 45 কিমি যায়। এবার দেখো প্রশ্ন দেওয়া আছে 4 ঘন্টা 30 মিনিট, তো এখানে লিখব 4 ঘন্টা 30 মিনিট, মানে এই সময়ে কত দূর যাবে সেটা বের করতে হবে। এটাকে কি করতে হবে, ঘন্টাতে প্রকাশ করতে হবে, ঘন্টা মিনিট একসাথে সেই জন্য। তো আমরা কি জানি, দেখো 1 ঘন্টা সমান হয় 60 মিনিট, তো প্রথমে এটাকে আমি মিনিটে প্রকাশ করছি, আর 60কে 4 দিয়ে গুণ করলে হয় 4 6 24, মানে 240, আর 30 যোগ করলে হবে 270। 270 কী হচ্ছে এটা মিনিট। ঘন্টাতে প্রকাশ করতে হবে, তো কী করতে হবে, এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে, 270 এখানে 60। এবার দেখো কাটাকাটি করে নেব, 0 0 কেটে দিলাম, এটা যাচ্ছে 3 দিয়ে 3 9 27, এটা যাচ্ছে 3 দিয়ে 3 দুগুণে 6, উপরে থাকছে 9 আর নিচে থাকছে 2, এটা কি হলো ঘন্টা। বুঝতে পারলে? অঙ্কটা তোমরা বোঝার চেষ্টা করবে, তবেই বুঝতে পারবে, আর বেশি দিন মনে রাখতে পারবে। এবার দেখো এই সময়ে কতদূর যাবে, মানে দূরত্বটা বের করতে হবে। তো বের করে নিয়েছি দেখো, এখন দেখো একের তুলনায় এখানে কিন্তু ঘন্টা বেড়ে গেল, তো এখানে ঘন্টা বাড়ার ফলে কী হবে, দূরত্বটা বেশি হবে, সেই জন্য কী হবে সময়ের সাথে দূরত্ব সরল সমানুপাতিক। তো লিখে নেবো এখানে সময় ও দূরত্ব সরল সমানুপাতি, সমানুপাতি। এবার দেখো এটা সমাধান করে নেব, সাজিয়ে নেব অনুপাতে। তো 1:9/2 সমানুপাত 45 is to জিজ্ঞাসা চিহ্ন। অতএব প্রথম পদ আর চতুর্থ পদ, তো 1 গুণিত জিজ্ঞাসা চিহ্ন সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। অতএব এই প্রশ্নচিহ্ন অ্যান্সারটা বের করব। তো প্রশ্নচিহ্ন বসালাম, তো 9/2 গুণিত 45, এটা এখানে গুণ হয়েছিল একটা, তো ভাগ হয়ে আসবে, নিচে 1 বসবে, নিচে একের মূল্য থাকে না, বসাবো না, বোঝা গেল। এবার দেখো এটা কাটাকাটি করে নেবো। দেখো এখন কাটাকাটি যাচ্ছে না, তো কী করবো, উপরে উপরে গুণ করে উপরে বসাবো, দশমিকের ভাগ করে নেবো, তো 2 বাইরে আর 405, 2 2 4। এবার দেখো এই শূন্য দিয়ে এখানে শূন্যটা বসিয়ে নিচ্ছি আমি, 5 নামাবো, আর দেখো 2 2 4, 1 দশমিক দিয়ে 0 আর 5 2 10, মানে কী বেরোলো 202.5, এটা হচ্ছে কিমি। অতএব লিখে নেব, অতএব কলিকাতা থেকে দীঘার দূরত্ব 202.5 কিমি। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এবার দেখো 11 নম্বর অঙ্ক, 11 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে 70 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 75 কিমি বেগে যায়, ওই ট্রেনটি কত সময়ে 105 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করবে হিসাব করে। এই অঙ্কটা প্রচুর ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবে। দেখো তোমাদের সহজ নিয়ে বোঝাচ্ছি, বোঝো। এই অঙ্কটাও করার আগে কিছুটা লিখে নিতে হবে, তবে কিন্তু করতে সুবিধা হবে। দেখো 70 মিটার লম্বা ট্রেনের 105 মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটিকে মোট, দেখো ট্রেনটি ছিল 70 মিটার লম্বা, ঠিক আছে, এটাতে তাকে অতিক্রম করতেই হবে, প্লাস আর 105 মিটার লম্বা প্ল্যাটফর্মকে অতিক্রম করতে হবে। তো দুটো যোগ করলে হবে 175 মিটার যেতে হবে। এবার লিখব গণিতের ভাষা সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে হবে সময়, তো লিখবো এদিকে সময়, যেটা বের করতে বলবে সেটা কিন্তু তোমরা সবসময় ডান দিকে লিখবে। এখানে লিখবো সেকেন্ড, আর এদিকে লিখবো দূরত্ব, দূরত্বটা লিখবো মিটার। বুঝতে পারলে? এবার দেখো বলা হয়েছে প্রশ্নে তো ট্রেনটি কত কিমি বেগে যাচ্ছে, 75 কিমি বেগে। তো 1 কিমি সমান কি জানি আমরা, যে 1000 মিটার, তো 75 কিমি সমান হবে 75,000 মিটার, 75,000। ট্রেনটি 75 কিমি বেগে মানে ঘন্টায়, তো 1 ঘন্টা সমান হয় 3600 সেকেন্ড, তো লিখবো 3600। এবার দেখো 175 মিটার যেতে হবে, তো 175 মিটারটা এখানে লিখে নেব, 175 মিটার সমান কত সময় লাগবে ট্রেনটিকে যেতে। এখন দেখো দূরত্বটা কি হচ্ছে, কমে যাচ্ছে এর তুলনায়, সময়টা কি হবে কমবে। তো লিখব যে এখানে দূরত্ব ও সময় সরল সমানুপাতি। এখন দেখো এটা অনুপাতে সাজিয়ে নেব, এটা বসিয়ে নেব, 75,000 is to 175 সমানুপাত 3600 আর is to প্রশ্ন চিহ্ন। অতএব প্রথম পদ আর চতুর্থ পদ 75,000 গুণিত প্রশ্নচিহ্ন সমান দ্বিতীয় পদ আর তৃতীয় পদ 175 গুণিত 3600। অতএব এই প্রশ্নচিহ্নের অ্যান্সারটা বের করব। তো সমান 175 গুণিত 3600, আর এটা কি গুণ হয়েছিল তো ভাগ হয়ে আসবে 75,000। এখন দেখো এখানে তিনটে শূন্য আছে, এখানে দুটি শূন্য আর এই দুটি শূন্য কেটে দিলাম, থাকছে এটা এটা। তো এখন কাটাকাটি করে নেব। তো দেখো এটাকে দেখো যদি আমি 25 দিয়ে ভাগ করি কত পাবো, 7 পাবো। এটাকে আমি 25 দিয়ে ভাগ করি তো কত পাবো, 30 পাবো, এখানে 30 বসিয়ে নেব। এখন দেখো এই দুটো কাটাকাটি যাবে, 6 6 36, এটা আছে 6 দিয়ে 5 6 30, আর যাচ্ছে না। তো উপরে থাকছে 6 7 42 আর নিচে থাকছে 5। এটা কি পাচ্ছি, এটা পাচ্ছি তোমার সেকেন্ড পাচ্ছি, সেকেন্ড বের করতে বলা হয়েছিল, সেকেন্ড পাচ্ছি। এবার দেখো এটা কি করতে হবে, পূর্ণ করে নেব, কেননা উপরে বেশি নিচে কম সেই জন্য। তো 5 বাইরে আর 42 ভেতরে, 4 5 5 8 40, এখানে থাকছে 2। তো কি পাচ্ছি যে 8 পূর্ণ মানে ভাগফলটা পূর্ণ, ভাগশেষটা হচ্ছে লব আর ভাজকটা হচ্ছে হর, এটা হলো সেকেন্ড। অ্যান্সার পেয়ে গেলাম। অতএব লিখে নেব, অতএব 70 মিটার ট্রেনের 105 মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে 8.25 সেকেন্ড সময় লাগবে। বোঝা গেল? তো আমি তোমাদের এই অঙ্কটা সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।